আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবার প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে বরাবরের মতো আরও একটি lifestyle daily blog video আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনাদের ভাইয়া আর আমি একটু বাইরে বের হয়েছিলাম, কিছু কেনাকাটার প্রয়োজন ছিল বাচ্চাদের জন্য, আবার বাসার কিছু কেনাকাটার প্রয়োজন ছিল। আর প্রচণ্ড গরম, বের হতে ইচ্ছে করছিল না, তারপরে বের হলাম। এই জিনিসগুলো বাচ্চাদের অনেক বেশি প্রয়োজন, যেহেতু স্কুল খুলে ফেলছে আর পরীক্ষাও শুরু হয়ে যাবে। তো একসঙ্গে অনেকগুলো জিনিস কিনে আনলে কি হয়, বারবার আর বাইরে যেতে হয় না। যেহেতু স্কুল থেকে বাচ্চাদের আনা নেওয়া আমি করি, অতটা সময় হয় না যে জিনিসপত্রগুলো কেনা। তো এখানে বেশ কয়েকটা পেন্সিল বক্স এনেছি, 6 বক্স। আর এখানে রাবার সাবান অনেকগুলো এনেছি, 50টা করে। এগুলো আমার এক ছেলে যেহেতু ব্যবহার করে অনেক দিন চলে যাবে, দুই ছেলে যেহেতু কলম ইউজ করে, আর ছোট ছেলে এখনও কলম ইউজ করে না, যেহেতু ক্লাস 1-এ পড়ে। এখানে কিছু খাতা এনেছি বাসায় লেখার জন্য, আর কিছু ড্রয়িং খাতা এনেছি। এগুলো আমি বাচ্চাদের যে ড্রয়িং স্কুলে ভর্তি করিয়েছি সেখানে প্রয়োজন হয়, এই জন্য একটু বেশি করে নিয়ে এসেছি। আছে তারপরেও নিয়ে এসেছি যাতে আর তাড়াতাড়ি যাওয়া না লাগে। তো কি কি কিনে আনলাম সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে এগুলো সব খাতা আর পেন্সিল। এখানে কিছু বাসার জন্য গুঁড়া দুধ এনেছি। এই গুঁড়া দুধটাই আমি বাসায় ইউজ করি, ফুল ক্রিম গুঁড়া দুধ। আর এই দুধটা দিয়ে চাটা বেশ মজা লাগে আমার কাছে। আর যেহেতু প্রচণ্ড গরম, গরমের সময় ট্যাঙ্কটা খুবই প্রয়োজন। তো রমজান মাসে এনেছিল একটা, সেটা শেষ হয়ে গিয়েছে। আর এখন আবার যেহেতু গিয়েছি এই জন্যই আবার কিনে আনলাম। তো এখানে কিছু ডাল এনেছি, ডাল আর জিরা এনেছি 1 কেজি করে, 2 কেজি ডাল আর 1 কেজি জিরা এনেছিলাম। তো বাচ্চাদের স্কুল ব্যাগগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে, মানে নষ্ট হয়ে গিয়েছে ওরকম নষ্ট হয়নি, তারপরও ভাবছি যেহেতু এখানে আসছি বাচ্চাদের জন্য স্কুল ব্যাগ নিয়ে আসি। আর এই ব্যাগটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়ে আসছিলাম।
অনেক সময় দেখা যায় কি মার্কেটে নতুন নতুন কিছু দেখলেই কিনতে ইচ্ছে করে। তো এখানে আমি 6টা কফি মগ নিয়েছি 3 কালারের। বাসায় আমার অলরেডি কফি মগ আছে, তারপর এগুলো দেখে বেশ ভালোই লেগেছে, সব সময় ইউজ করার জন্য নিয়েছি। আর এখানে বাচ্চাদের জন্য আমি টিফিন বক্স এনেছি, কয়েকটা পানির বোতল, টুকটাক যা লাগে আছে, তারপরেও এনেছি, একটু বেশি করে এনে রেখে দিয়েছি যাতে বারবার বাইরে যেতে না হয় এই জন্য। এখানে মেলামেল 6টা করে 12টা প্লেট এনেছি। এই ডিজাইনটা নতুন মনে হয়েছে, দেখলেই কিনতে ইচ্ছে করে। তো আপনাদের ভাইয়া বলছে দুটোটাই সুন্দর, তো আমি দুষ্টামি করে বললাম যে কিনে দিবেন তাহলে দুটোটাই কিনে দেন। উনি কিনতে প্রথম চাচ্ছিল না, যেহেতু আমি পছন্দ করছি এই জন্যই কিনে দিয়েছে। তো এখানে আমার বড় ছেলের জন্য ব্যাগ কিনতে গিয়ে দেখা যায় 3 ভাইয়ের জন্যই কিনে এনেছি। এই ব্যাগটা বেশ সুন্দর, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, আর এটা খুবই ভালো এবং কোয়ালিটি সম্পন্ন ব্যাগ। আর আমার ছোট বেবিদের জন্য 2টা ব্যাগ এনেছি, অতটা দামি আনিনি, যেহেতু এই বছরটাই শুধু ইউজ করবে, তারপর দেখা যায় এগুলো আর ইউজ করা হবে না, নতুন আবার ব্যাগ কিনে দিব। আমি চাচ্ছিলাম ছোট 2 বেবির ব্যাগ একরকম, কিন্তু পাচ্ছিলাম না। এখানে যে 6টা কফি মগ আছে সেই কফি মগগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছে, সবসময় ইউজ করার জন্য মনে হয় পারফেক্ট। তো আমার বাসায় অলরেডি আরও 2 কালারের মতো কফি মগ আছে, তো সেগুলো আর ইউজ করবো না, যেহেতু এই ডিজাইনটা এনেছি। তো আমি এগুলো সবসময় ইউজ করব। দেখা যায় বাসায় টিচার বা হুজুর থাকে বা কোনো গেস্ট আছে, তখনও কিন্তু এটা ইউজ করা যাবে। তো আমার বাচ্চারা এখানে প্লে করতেছিল। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।